আসসালামু আলাইকুম, গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি এইচ আর হাবিব। আজকে গণিতের একটি ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে অসীম সংখ্যক ইনফিনিটি থাকলে ওটার মান কিভাবে নির্ণয় করা যায়। কোনো একটা অংশে যদি অসীম সংখ্যক ইনফিনিটি থাকে তাহলে সেটার আমরা অ্যাকচুয়াল মান বা ভ্যালু বের করব কিভাবে। দেখো এখানে একটা টার্ম দেওয়া আছে আই, তার রুটে মানে প্রথমে একটা রুট ওভার আছে, তার ভিতরে আই আছে, আবার প্লাস, আবার রুট ওভার I আছে, আবার রুট ওভার I আছে, এবং এইভাবে রুট ওভার I একটা দুইটা নাই, অসীম সংখ্যক আছে। ডট ডট ইনফিনিটি দেওয়ার মানে হলো অসীম সংখ্যক থাকে। তাহলে এটার মান বের করবো কেমনে? শুরুতে এই অংশটাকে আমরা একটা কিছু ধরে নিব। লেট এই অংশটা ইকুয়াল হচ্ছে আমরা এক্স ধরে নিচ্ছি। যদি এইটুকুকে আমরা এক্স ধরে নেই তাহলে এরপরে আমরা কি করব? এরপরে আমাদের যে কাজ সেটা হচ্ছে একবার বর্গ করব। কি করব আমরা? বর্গ করব। বর্গ করলে এক্স স্কোয়ার হয়ে যাবে। এরপরে কি থাকবে? এরপরে এই যে এইখানে কিন্তু এই রুটটা উঠে যাবে, ফলে I plus root over I plus root over I plus dot dot infinity এরকম হবে। এখন কথা হচ্ছে মানে এক সমুদ্র পানি থেকে যদি এক বালতি পানিকে উত্তোলন করে তাহলে পানির কতটুকু পরিবর্তন হবে? পানির পরিবর্তন হবে আদৌ? আসলে হবে না। ঠিক তাই অসীম সংখ্যক ইনফিনিটি থেকে যদি আমরা একটা ইনফিনিটি কেবলমাত্র বর্গ করে উঠিয়ে দিছি, তা তাতে কি অসীম সংখ্যক ইনফিনিটির কোনো যায় আসে? কিচ্ছু যায় আসে না। অতএব আমাদের এই অংশের পরিবর্তে আমরা কিন্তু এই পুরাটুকুর অংশের পরিবর্তে কিন্তু আবারও সেই এইটা এক্স ধরে নিতে পারি, অর্থাৎ এটা কিন্তু এক্স হয়ে গেল। এবার এক্স স্কোয়ার মাইনাস এক্স, এই আইটা এই পাশে রাখলাম। হ্যাঁ, এখন আমরা এটার আমরা একটা সমাধান করতে পারি। সেরকম আরও একটা এক্সাম্পল আমি দেখাচ্ছি। দেখো এখানে অসীম সংখ্যক ইনফিনিটি আছে অবশ্যই, এবং প্রত্যেকটা ইনফিনিটির ভিতরে এরকম একটা ফরম্যাট আছে, minus two plus two root over minus two plus two root over, এরকম এরকম টার্ম আছে। তাহলে এখানেও আমরা এটুকু এক্স ধরে নিব এবং বর্গ করব। যদি বর্গ করি তাহলে x square is equal to minus two plus two into minus two plus two root over minus two plus dot dot infinity, এইরকম টার্ম কিন্তু এখানে আসতেছে। হ্যাঁ, এখন যদি আমরা করতে যাই মাইনাস টু, এখানে এই যে দেখো এখানেও যে ঘটনাটা ঘটছে যে অসীম সংখ্যক ইনফিনিটি থেকে একটা ইনফিনিটি চলে গেছে, নাথিং মোর that, কিচ্ছু হয় না এখানে, ওইটা কিন্তু থেকেই যাবে। এই অংশটুকুর পরিবর্তে পুনরায় আমরা কিন্তু এক্স লিখতেই পারি। অতএব x square minus two x plus two is equal to zero. এখন আমরা এটার কি
যদি মিডল টার্ম হয় তাহলে মিডল টার্ম করব, না হলে দ্বিঘাত সমীকরণের যে সূত্র আছে সেই সূত্রের সাহায্যে কিন্তু আমরা এই অংশটার মাধ্যমে এক্স এর মান বের করতে পারি। আর এক্স এর মান মানে কিন্তু এই অসীম সংখ্যক ইনফিনিটির মান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরকম বিভিন্ন সাবজেক্টের গুরুত্বপূর্ণ tips, tricks and M C Q, C Q এবং ধারাবাহিক লেকচারের ভিডিও পেতে গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে চোখ রাখো। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।